সেকিড্ডা নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে থাকত এক কঠিন স্বভাবের শাশুড়ি। তার ঘরে ছিল দুই বউ। একজন বড় বউ বড়লোক ঘরের মেয়ে, সব সময় ভালো কাপড় পরত, আরামে থাকত। আর একজন ছোট বউ গরিব ঘরের মেয়ে, কষ্ট করে বড় হয়েছে, কিন্তু মনটা ছিল খুব ভালো। শাশুড়ি বড় বউকে খুব আদর করত আর ছোট বউকে দেখলেই খোঁটা দিত।
এই বড়লোকের মেয়ে এখনো কি ঘুম ভাঙেনি? কথা কি কানে যাচ্ছে না নাকি? সারাটা দিন শুধু খাই আর ঘুম। বলি, বাড়ির কাজগুলো কে করবে? শুনি বাবা কি দাসী রেখে গেছে? আর বাবার কথা কি বলবো, সে তো একটা ফুটো বাটিও দিতে পারেনি, মেয়েটাকে শুধু হাতে পাঠিয়ে দিয়েছে।
মা, আপনি আমায় যা খুশি বলেন, দয়া করে আমার বাবাকে কিছু বলবেন না। আমার বাবার কাছে আমাকে দেয়ার মতো সামর্থ্য নেই।
যেমনি বলেছি ভিকেরি বাবার কথা, তেমনি গায়ে লেগে গেছে। তা বলি, বাবার বাড়ি থেকে কিছু না আনলে তো কথা শুনতেই হবে বাছা। তা অতই যখন গায়ে লাগছে, যাও না গিয়ে নিয়ে এসো বাবার কাছে।
মা, কি শুরু করেছো বলো তো সকাল থেকে? এই সকাল হলেই শুরু হয় তোমাদের নতুন। এই মিনা, তুমি এখনও দাঁড়িয়ে আছো? যাও, গিয়ে চাটা নিয়ে এসো আমার জন্য। আর মা, তোমাকেও বলি, সবসময় মেয়েটার পেছনে লেগে থেকো না। তুমি তো সবই জানো তার বাবা গরিব, ওর বাবার কাছে দেওয়ার মতো কিছুই নেই।
দেখো ছেলের কাণ্ড, যেমনি বলেছি ওই ভিকেরি বাড়ির মেয়ের জন্য, তেমনি গায়ে লেগে গেছে। ছেলেটাও হলো তেমন, ছি ছি ছি।
যা বাবা, এই বাড়িতে তো দেখছি কাউকে কোনো কথাই বলা যায় না।
মা, মায়া মারে, বলি এদিকে একটু শোন।
উফ, এই বুড়িটা সব সময় জ্বালিয়ে খাচ্ছে, একটু শান্তিতে মেকআপ করতেও দিচ্ছে না। হ্যাঁ, যাচ্ছি।
বলেন মা।
শোনো মা, কাল তোমার পিসি শাশুড়ি বাড়ি যাব। তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, কাল সকাল সকাল বেরিয়ে পড়ব।
কিন্তু মা, হঠাৎ করে পিসিমণির বাড়ি কি মনে করে?
ওর ছোট মেয়ে রোমার বিয়ে তো, তাই কাল আমরা বাড়ির সবাই যাব।
সবাই মানে ওই মিনাটা গেলে আমি যাব না।
আরে না, ও নিয়ে তুমি ভেবো না। ওকে নিয়ে গেলে বাড়ির কাজগুলো কে করবে? মিনা বাড়িতেই থাকবে।
এদিকে মিনা তার শাশুড়ি ও মায়ার সব কথা শুনে ফেলে। এটা শুনে তার মনে ভীষণ কষ্ট হয়। পরের দিন সকালে মিনাকে রান্না করতে দেখে রমেশ আসে তার কাছে।
এ কি মিনা, তুমি রান্নাঘরে কি করছো? আর তুমি এখনও রেডি হওনি? ওদিকে তো সবাই দাঁড়িয়ে আছে, এবার বেরোবো।
না না, আমি তো যাচ্ছি না, আর আমার শরীরটাও খারাপ করছে। তোমরা যাও, আমি বরং বাড়িতেই থাকি।
কিন্তু তুমি বাড়িতে একা থাকবে?
আরে ও নিয়ে তুমি ভেবো না, আমি থাকতে পারবো। পরের দিন মিনা যখন রান্নাঘরে রান্না করছিল, তখন বাইরে থেকে কারো আওয়াজ শুনতে পায়। কেউ যেন তাকে ডাকছে। সে বাইরে গিয়ে দেখে তার বৃদ্ধ বাবা দরজার সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মিনা ভীষণ খুশি হয়। কত দিন পর তার বাবাকে সে দেখে। বাবা, তুমি?
হ্যাঁ রে মা, তোকে দেখার জন্য মনটা ভীষণ খারাপ করছিল। কতদিন তোকে দেখিনি, তাই চলে এলাম।
হ্যাঁ বাবা, আমারও মনটা ভীষণ খারাপ করছিল। এসেছ ভালো করেছ, ভিতরে এসো বাবা।
কিরে মা, বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না, তোর শাশুড়ি কোথায়?
বাবা, ওরা তো পিসি শাশুড়ি বাড়ি গিয়েছে। কালকে পিসি শাশুড়ির মেয়ের বিয়ে ছিল, আমার শরীরটা খারাপ করছিল তাই আমি যেতে পারিনি। তুমি বসো বাবা, আমি তোমার জন্য জল আনি। এ নাও বাবা, জলটা খাও। রান্না বসিয়েছি, রান্নাটা হলেই আমি খেতে দেব তোমায়।
বাবা, যেই না দেখেছে বাড়িতে কেউ নেই, সেই ভিখারি বাবাকে ডেকে নিয়েছে।
ছি ছি মা, এমন করে বলবেন না। আমার বাবা গরিব হলেও তার একটা মান সম্মান আছে। সে মেয়ের বাড়ি এসেছে, তাকে এভাবে অপমান করবেন না।
তার যখন এতই মান সম্মান, তখন মেয়ের বাড়িতে শুধু হাতে কেমনে আসে? মেয়ের বাড়ি এলে কিছু তো হাতে আনতে হয়, সেটা কি তোমার বাবা জানে না? তুমি তো বেশ জানো বাড়িতে বাবা এলে কিভাবে সম্মান করে তাকে খাওয়াতে হয়। তোমার বাবা কি এটা জানে না মেয়ের বাড়ি গেলে মেয়ের বাড়িতে মান সম্মানের জন্য কি নিয়ে যেতে হয়?
আমার বাবা গরিব, তাই বলে আপনি আমার বাবাকে এভাবে অপমান করবেন? আপনি তো সবই জানেন, আমার বাবার সামর্থ্য নেই এই বাড়িতে কিছু আনার মতো।
থাক মা, গরিব ভিখারি বাবার জন্য শাশুড়ির সাথে এভাবে কথা বলিস না। হ্যাঁ, আমি গরিব, আমার মেয়েকে দেবার মতো আমার কাছে কিছুই নেই।
আমি এক্ষুনি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। আমি আমার মেয়েকে সুখে দেখতে চাই। আপনার কাছে একটাই অনুরোধ, আপনি আমায় যা বলবেন বলতে পারেন, তবে আমার মেয়েকে কষ্ট দেবেন না। আমি এক্ষুনি চলে যাচ্ছি।
মিনার বাবা বুকে কষ্ট নিয়ে তার মেয়ের বাড়ি থেকে চলে যায়। এদিকে মিনাও ভীষণ কষ্ট পায়, তবে সে কিছুই বলতে পারে না। সব কিছু মুখ বুজে সহ্য করে নেয়। কিছুদিন পর রমেশের মা অসুস্থ হয়ে পড়ে।
শোনো, তোমার মা এখন অসুস্থ, ওনার বয়স হয়েছে। এই সময় জমি সম্পত্তি যা কিছু ভাগাভাগি করে নাও। আর আমাকে এই বাড়িতে থাকতে আর ইচ্ছে করছে না, আমার দম বন্ধ হয়ে আছে। গ্রামের বাড়িতে থাকতে আমার একদম ভালো লাগে না। তাই বলছি, তোমার মায়ের কাছে যাও আর জমি সম্পত্তির বিক্রি করার ব্যবস্থা করো। সেই টাকাতে আমরা যে ফ্ল্যাটটা দেখেছি ওটাই কিনব। আর তাছাড়া এখানে থাকতে তোমার মায়ের সেবা করতে হবে, আর তুমি তো জানোই আমি সেবা করতে পারবো না।
কিন্তু মায়া, মা তো এখন অসুস্থ, এই সময় মাকে এমন কথা বলা যাবে?
তুমি যাও তোমার মায়ের কাছে।
তার বড় ছেলে সুরেশ তার কাছে আছে।
মা, তোমার কাছে একটা কথা ছিল।
হ্যাঁ বাবা, অফিস থেকে এসেছিস? কতদিন তুই আমার কাছে আসিসনি, একটু এখানে বস।
হ্যাঁ মা, আমার এখন বসে থাকার সময় নেই, আমাকে অফিসে বেরোতে হবে। তার আগে তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বাবা, বল, কি কথা?
বলছিলাম যে আমি শহরে একটা ফ্ল্যাট দেখেছি, আর আমি সেই ফ্ল্যাটটা কিনতে চাই। এই গ্রামে আর ভালো লাগছে না।
এটা তো ভালো খবর, তুই ফ্ল্যাট কিনবি আর সেখানে আমরা সবাই একসাথে থাকব। এটা আমারও অনেক দিনের স্বপ্ন ছিল।
না না মা, এখানে সবার কথা আসছে না। আসলে তুমি তো অসুস্থ হয়ে পড়েছ, তাই এই সময় তোমার যা জমি সম্পত্তি আছে সেগুলো বিক্রি করে আমাদের দিয়ে দাও। আমি সেই টাকা দিয়ে ফ্ল্যাট কিনতে চাই। এরও এখানে থাকতে ভালো লাগছে না। তার অনেক দিনের ইচ্ছে সে গ্রাম ছেড়ে শহরে থাকবে। তোমরা বরং নিজের বাড়ি যেতে থাকবে, তুমি আর তোমার ছোট ছেলে বৌমা। জমি সম্পত্তিগুলো আমায় দিয়ে দাও, আর বাড়িটা বরং ছোট ছেলেকে দিয়ে দিও।
এ কি বলছিস বাবা, আমার এই অবস্থা আর তুই এখন জমি সম্পত্তি ভাগ চাইছিস? এটা আমি তোর কাছে আশা করিনি। আমাকে এই অবস্থায় ছেড়ে তুই চলে যাবি? আমি কত ভালোবাসতাম বড় বৌমা, বড় ছেলেকে, আর তারা এভাবে আঘাত দিল আমায়।
দেখুন, আপনার বয়স হয়েছে, আর তাছাড়া তো আমি আপনার সেবা করতে পারবো না। তাছাড়া আপনার ছোট বৌমা আছে, সে তো গ্রামের মেয়ে, সবকিছুই জানে।
দেখো মা, তোমার বয়স হয়েছে, তোমার কথা মতো তো আর চলবে না। আর তুমি যদি না দাও তাহলে জানব তুমি আমাদের ভবিষ্যৎ ভালো চাও না। তুমি হিংসে করো আমাদের, তুমি চাও না আমরা ভালো থাকি। আর সবসময় ছোট ছেলে ছোট বৌমাকে ভালোবাসো।
বেশ বাবা, তোরা যদি আমার জমি সম্পত্তি নিয়ে সুখে শান্তিতে থাকিস তাহলে তাই হবে। কাল আমি তোদের নামে জমি সম্পত্তি লিখে দেব।
বাবা রমেশ, জমি সম্পত্তি তো সব তোর বড় দাদার নামে লিখে দিলাম, থাকলো এই বাড়িটা। এই বাড়িটা আমি তোর নামে লিখে দিতে চাই।
না মা, আমাদের এই বাড়ি চাই না, আমাদের তোমাকে চাই।
হ্যাঁ মা, আমাদের জমি সম্পত্তি কিছু চাই না, আমাদের চাই আপনার ভালোবাসা। ছোটবেলা থেকেই মায়ের ভালোবাসা পাইনি। ভেবেছিলাম বিয়ের পর হয়তো শাশুড়ির ভালোবাসা পাব, কিন্তু ভাগ্যবশত সেটাও পাইনি। তবে আমি এখন চাই আপনার ভালোবাসা।
বৌমা, তোমার কাছে আমি কি বলে ক্ষমা চাইব আমি বুঝতে পারছি না। তোমার কাছে ক্ষমা চাইব সেই মুখটাও আমার নেই। তোমার সাথে দিনের পর দিন যে অন্যায়টা করেছি, সব সময় তোমাকে সবার সামনে ছোট করেছি গরিব ঘরের মেয়ে বলে। আজ তুমি আমার পাশে দাঁড়ালে, তোমার কোনো তুলনা হয় না মা, পারলে আমায় ক্ষমা করে দিও।
ছি ছি মা, এমনটা বলবেন না। মেয়েরা কখনো মাকে ক্ষমা করে না, কারণ মারা তো কোনো ভুল করতেই পারে না। আর আপনি যেটা করেছেন হয়তো ভুলবশত হয়ে গেছে। আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই অনেক। তারপর মায়া তার শাশুড়ির সেবা করে আর তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তোলে, আর তার শাশুড়ি তার ভুল বুঝতে পারে। তো বন্ধুরা, যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে আবার এক নতুন গল্পে।